গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন একটা নিউজ করছে, রূপপুর পারমাণবিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ফাইভ বিলিয়ন ইউএস ডলার আত্মসাৎ করেছে শেখ হাসিনা এবং তার পরিবার। এর সূত্র ধরে বাংলাদেশের প্রায় সব ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া নিউজ করছে। এটার বিষয়ে আমরা একটু যাচাই বাছাই করব। প্রথমত, বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার টোটাল খরচ বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার। লোন নেওয়া হয়েছে এগারো দশমিক আটত্রিশ বিলিয়ন ডলার, বাকি বাংলাদেশ সরকার এক দশমিক সাতাশ বিলিয়ন ডলার দিয়েছে। এখানে দুটি রিঅ্যাক্টর আছে, বারোশো megawatt into two twenty four megawatt, অর্থাৎ টোয়েন্টি ফোর হান্ড্রেড মেগাওয়াট, অর্থাৎ চব্বিশশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। এটার সাইন হয়েছে দুই হাজার তেরো সালে। এখন আমরা দেখব দুই হাজার তেরো সালের আগে পরে পৃথিবীর অন্যান্য দেশের সেম ভ্যালুর বিদ্যুৎ কেন্দ্রে খরচ কত হয়, তারপরে আমরা মূল আলোচনায় আসব। গ্লোবাল ডিফেন্স কর্প যে নিউজ করছে তার তথ্যসূত্র বলতে লিখছে, ওনারা বলছেন যে অ্যাকর্ডিং টু মিডিয়া রিপোর্ট, অর্থাৎ তাদের তথ্যসূত্র বলতে মিডিয়া রিপোর্টে সূত্র অনুসারে, অর্থাৎ কোনো মিডিয়া নির্দিষ্ট নাম বলে নাই যে কোথা থেকে কোন রিপোর্ট থেকে ওনারা রিপোর্ট পেয়েছেন। আমাদের একটু জানা প্রয়োজন যে এই গ্লোবাল ডিফেন্স কর্প এর জন্ম হয়েছে দু হাজার আঠারো সালে, আর এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সাইন হয়েছে দুই হাজার তেরো সালে, অর্থাৎ এর জন্মের পাঁচ বছর আগে। যেহেতু গ্লোবাল ডিফেন্স কর্পের জন্মের পাঁচ বছর আগেই এটার সাইন হয়েছে, সুতরাং এই নিউজটা করতে হলে তাদের কোথা থেকে এই নিউজটা পেয়েছে তার একটি সূত্র দিতে হবে যে আমি এই নিউজটা অমুক জায়গা থেকে পেয়েছি। তার কোনো সূত্র তারা দিতে পারে নাই বা দেয়নি। তারা বলেছে মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে অফশোর ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকাটা লেনদেন হয়েছে। এখন মালয়েশিয়ার কোন কোন ব্যাংক, বিভিন্ন ব্যাংক, বাট কোনো নির্দিষ্ট ব্যাংকের কথা বলে নাই এখন পর্যন্ত। অর্থাৎ নির্দিষ্ট ব্যাংকের কথা বললে খুঁজে বের করা যায় সংশ্লিষ্ট ব্যাংকে অফশোর ব্যাংকিং সিস্টেম আছে কি নাই, অথবা সেই ব্যাংকের সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিয়ে যেতে পারে। কিন্তু বিভিন্ন ব্যাংক বলতে নির্দিষ্ট কোনো ব্যাংকের কথা বলতে পারেনি। That's mean তারা জানেই না যে কোন ব্যাংকের মাধ্যম দিয়ে এই নিউজ এই লেনদেনটা হয়েছে। বিভিন্ন মিডিয়ায় দেখলাম এনারা that's mean global defence corporation বিভিন্ন দেশের ডিফেন্স এবং প্রতিরক্ষা বিষয়ে দুর্নীতি বিষয়ে নিউজ করেন। আমি এশিয়া প্যাসিফিকে তাদের ছাব্বিশটা নিউজ দেখছি, একটা না ছাব্বিশটা। জুলাইয়ের বাইশ তারিখ থেকে আগস্ট আগস্টের উনিশ তারিখ পর্যন্ত এই এক মাসে ছাব্বিশটা নিউজ করছে এশিয়া প্যাসিফিক অঞ্চলে। এই ছাব্বিশটা নিউজের মধ্যে অনলি অনলি দুটো নিউজ, একটা মিয়ানমার, একটা ইন্ডিয়া, এবং বাকি চব্বিশটা নিউজ করছে বাংলাদেশের বিষয়ে এবং বাংলাদেশের লোকাল সবকিছুই অ্যাড করছে। অর্থাৎ ছাব্বিশটা নিউজের মধ্যে যেখানে চব্বিশটা বাংলাদেশ নিয়ে নিউজ করছে এবং তার টোটাল কোথাও গবেষণালব্ধ কোনো নিউজ আমি দেখিনি। রসাটম হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির কোম্পানি এবং রাশিয়ার সরকারি প্রতিষ্ঠান। তারা প্রতিবাদ জানিয়ে বলছেন, সরি তারা সরাসরি প্রত্যাখ্যান করে বলেন, গণমাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অনৈতিক আর্থিক লেনদেন সম্পর্কিত প্রকাশিত উস্কানিমূলক সংবাদ প্রত্যাখ্যান করেছে। আরও বলা হয়, রসাটম তার সব প্রকল্প উন্মুক্ত কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি ও ক্রয় পদ্ধতিতে স্বচ্ছতা নিশ্চিত করার করতে প্রতিশ্রুতিবদ্ধ। রসাটম তার নিজস্ব সুনাম ও স্বার্থ রক্ষায় আদালতের শরণাপন্ন হতেও প্রস্তুত। আরও উল্লেখ করা হয়, আমরা গণমাধ্যমে প্রকাশিত অসত্য তথ্যগুলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পকে কলঙ্কিত করার একটি প্রয়াস হিসাবে বিবেচিত বিবেচনা করছি। এই প্রকল্পটি বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতির সমস্যার সমাধান এবং জনগণের কল্যাণের সাথে বাস্তবায়িত হচ্ছে। চ্যানেল টোয়েন্টি ফোর একটা নিউজ করছে, ওনারা বলছেন গ্লোবাল ডিফেন্স কর্প চালু হয়েছে দুই হাজার আঠারো সালে। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করে থাকে, বিশেষ করে চীন শক্তির বিস্তার রোধে পশ্চিমা দেশের ঢাল হিসেবে কাজ করে।
সুতরাং এমনও হতে পারে যে যে রাশিয়ার রোসাটমকে বিতর্কিত করার জন্য তারা এই নিউজটা করতে পারে। Belarus nuclear power plant N P P, আমরা জানি বেলারুশ হচ্ছে রাশিয়ার সবচেয়ে কাছের বন্ধু এবং এটি সোভিয়েত ইউনিয়নের একটি কান্ট্রি। সুতরাং বেলারুশকে বেলারুশের খরচ হয়েছে, বেলারুশ সাইন করে টু থাউজেন্ড সেভেনে এবং তাদের খরচ ধরা হয়েছে ইলেভেন বিলিয়ন ইউএস ডলার। এখানেও বাংলাদেশের মতো দুটো রিয়াক্টর আছে, twelve hundred into two equal to twenty four hundred megawatt. এটা সাইন হয়েছে টু থাউজেন্ড সেভেনে। রসাটম আরও একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করছে মিশরে, যেখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ডাবল বিদ্যুৎ তৈরি হবে, অর্থাৎ রিঅ্যাক্টর হবে twelve hundred into four equal to forty eight hundred megawatt বিদ্যুৎ উৎপাদন হবে, অর্থাৎ আটচল্লিশশো চার হাজার আটশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। এটার সাইন হয়েছে দুই হাজার বাইশ সালের জুলাই মাসে। এটার খরচ ধরা হয়েছে থার্টি বিলিয়ন তিরিশ বিলিয়ন ডলার, অর্থাৎ কায়রোর খরচ হয়েছে থার্টি বিলিয়ন ডলার, অর্থাৎ আমাদের ডাবল। যদি আমাদের সমান হতো তাহলে ফিফটিন বিলিয়ন ডলার হতো। আর বেলারুশের খরচ হয়েছে এগারো বিলিয়ন ডলার এবং সাইন করেছে দুই হাজার সাত সালে। দুই হাজার সাত সালে সাইন করে এগারো বিলিয়ন ডলার এবং দু হাজার বাইশ সালে সাইন করে সেটার খরচ ধরা হয়েছে তিরিশ বিলিয়ন, বা আমাদের ডাবল, যেহেতু আমরা যদি অর্ধেক করি তাহলে পনেরো বিলিয়ন ডলার, এবং আমাদের খরচ হয়েছে বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার, অর্থাৎ অন্যদের তুলনায় আমাদের খরচ হয়েছে আরও কম তুলনামূলকভাবে। এবং এ দুটো কাজ, অর্থাৎ বেলারুশ তিনটা, বেলারুশ, বাংলাদেশ এবং মিশরে তিনটা কাজই রসাটম করেছে। সুতরাং এখান থেকে যদি ফাইভ বিলিয়ন ডলার আমাদের প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এবং তার ফ্যামিলি নিয়ে নেয় বা তাদেরকে দেওয়া হয়, তাহলে আমরা ফাইভ বিলিয়ন যদি আমি এখান থেকে মাইনাস করি সেটা হয়ে যায় seven point sixty five billion dollar. Seven point sixty five billion ডলারে এই মাপে এই রোসাটমের পক্ষে বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা সম্ভব নয়। It's quite impossible. অর্থাৎ আমরা যে টাকা দিয়ে করছি এই টাকা অন্যদের তুলনায় আরো কম। সুতরাং আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খরচ অন্যদের তুলনায় কিছুটা কম, বেশি নয়। এখন আমাদের প্রিন্ট মিডিয়ায় যে নিউজগুলো আসছে সেটার রেফারেন্স হিসাবে ইউজ করা হয়েছে গ্লোবাল ডিফেন্স কর্প, যা জন্ম হয়েছে দু হাজার আঠারো সালে, অর্থাৎ এই সাইনটুকু হয়েছে দু হাজার তার জন্মের পাঁচ বছর আগে। সুতরাং পাঁচ বছর আগের যে নিউজ সেটাকে যদি বলা হয় মিডিয়ার রিপোর্ট অনুসারে তার কোনো তথ্যসূত্র নেই এবং এই নামকা ওয়াস্তা ওয়াস্কা নিউজকে আমাদের দেশের মিডিয়া ফ্রন্ট লাইনে ন্যাশনাল মিডিয়ায় নিয়ে আসার অর্থ হলো যে সরকার পরিবর্তন হয়েছে, এই বর্তমান সরকারকে আমি বলতে পারি তৈলমর্দন প্রক্রিয়ার একটা অংশ হিসাবে কাজ করছে। এই মিডিয়াগুলো এতদিন প্রিভিয়াস সরকারের সাথে তৈলমর্দন অনুসারে কাজ করে এখন বর্তমান সরকারকে আবারও তৈলমর্দনের ওই প্রক্রিয়া অনুসরণ করার লক্ষ্যে এই নিউজগুলো করা হয়েছে, যার কোনো বেজ নাই। আমরা সবাই যে কেউ চাইলে গুগলে একটা ক্লিক করে সমস্ত ডাটা কালেক্ট করতে পারি। ভেরি সিম্পল, জাস্ট গুগলে যাবেন, ক্লিক করবেন, দেখবেন কোথায় কোন পাওয়ার প্ল্যান্টে কত টাকা খরচ হয়েছে। তাহলে অন্য কাউকে বলা লাগবে না, আপনারটা।